স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী যদি এই তিনটি কাজ করে থাকে তাহলে ওই স্ত্রীকে আল্লাহতালা কখনো জান্নাত দেবে না। এটা কেউ ভেবে নেবেন না আমি নিজের মন গড়া কোনো কথা আপনাদেরকে শোনাচ্ছি। এটা বলে গেছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো নারী যদি স্ত্রী হিসেবে তার স্বামীর সাথে এই কাজ তিনটি করে থাকে তাহলে ওই নারীর জীবনে হাজার হাজার আমলনামা থাক, ওই নারী অনেক অনেক পরহেজগার হোক, সে যদি পরহেজগারভাবে চলাফেরা করে, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি মক্কা মদিনাও ঘুরে আসে, তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করলেও বিশ্বাস করেন কোনো কাজে আসবে না, কারণ স্বামীর অনুমতি ছাড়া ওই নারী এই তিনটি কাজ করেছে। এই কাজ তিনটি স্বামীর অনুমতি ছাড়া আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষিদ্ধ করা হয়েছে। আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো এই ভিডিওটা একটা করে শেয়ার করে দিবেন, যাতে যার যার টাইম লাইনে আপনারা রাখতে পারেন, কারণ এই ভিডিওটা, এই ভিডিওর কথাগুলো আপনার পরিবারের মা, বোন, স্ত্রীর জন্য অনেক উপকারী এবং কাজে লাগতে পারে। নাম্বার ওয়ান, কোনো স্ত্রী, কোনো নারী তার স্বামীর অনুমতি ছাড়া নফল ইবাদত বা নফল নামাজ পড়তে পারবে না। নফল নামাজ বা নফল রোজা আমরা কিন্তু সাধারণভাবে করে থাকি ফরজ রোজা বা ফরজ নামাজের ঘাটতি পূরণ করার জন্য। এখন একজন বিবাহিত নারী যদি নফল নামাজ বা নফল রোজা করতে চায় তাহলে সেই ক্ষেত্রে তাকে অবশ্যই অবশ্যই তার স্বামীর অনুমতি নিয়ে তারপরেই করতে হবে। দ্বিতীয়ত, কোনো স্ত্রী বিবাহিত জীবনে যাওয়ার পরে স্বামীর অনুমতি ছাড়া কখনো কাউকে কোনো জায়গায় দান খয়রাতি করতে পারবে না। আপনার যদি পর্যাপ্ত পরিমাণে সামর্থ্য থাকে, মুসলিম হিসেবে আপনাকে দান খয়রাতি করতে হবে। কিন্তু কোনো নারী যদি কোথাও দান খয়রাতি করতে চায় সেক্ষেত্রে অবশ্যই বিবাহিত জীবনে যাওয়ার পরে তার স্বামীর অনুমতিটা নিতে হবে। স্বামীর অনুমতি ছাড়া কোথাও দান খয়রাতি করতে পারবে না। স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো নারী কোথাও দান খয়রাতি করে, এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আমরা নারী জাত কিন্তু সেই জাত যে জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে পুরুষ জাতির আনুগত্য করার জন্য। স্বামীর আনুগত্য থাকা একজন নারীর জন্য কর্তব্যের। তাই কোনো কিছু দান করতে হলে কিংবা নফল নামাজ বা নফল রোজা করতে হলে অবশ্যই স্বামীর অনুমতি নিয়েই করতে হবে। তৃতীয়ত থাকছে, স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী, কোনো নারী বাহিরে প্রবেশ করতে পারবে না, বাইরে যেতে পারবে না। অর্থাৎ বাজার ঘাট, মার্কেট বা যেটাই বলেন না কেন, ঘরের বাইরে যেতে হলে তাকে অবশ্যই স্বামীর থেকে পারমিশন নিতে হবে। কোনো নারী যদি বিবাহিত জীবনে যাওয়ার পরে তার স্বামীর অনুমতি ছাড়া বাহিরে কোথাও যায়, এটার জন্য কিন্তু পরকালে গিয়ে আল্লাহর কাছে কঠিন শাস্তি তাকে পেতে হবে। আজকালকার সমাজের কিছু স্ত্রীরা, নারীরা অনেক অন্যরকম ভাবে কিন্তু প্রেজেন্ট করছে স্বামীদের কাছে। মানে এখনকার মেয়েরা স্বামীকে আনুগত্য করা তো পরের কথা, দূরেই পড়ে থাকলো, স্বামীকে ঠিকমতো সম্মান পর্যন্ত করতে পারে না, করে না। স্বামীর আনুগত্য, স্বামীর হক এগুলো ঠিকভাবে পালন না করে নিজেদের স্বাধীনতা নিয়ে সবসময় ব্যস্ত পড়ে থাকে, সবসময় নিজেকে অন্যরকম করার চেষ্টা করে। কাজগুলো যে মা বোনেরা করে থাকেন তাদেরকে বলছি, সময় থাকতে নিজেদেরকে শুধরিয়ে নিন, না হলে পরকালে পস্তাতে হবে। পরকালে জান্নাত আর প্রবেশ করতে হবে না। আল্লাহ তাআলা এই তিনটি কাজ যে স্ত্রী করে থাকে স্বামীর অনুমতি ছাড়া, সেই সমস্ত স্ত্রীদেরকে কখনো জান্নাত দান করবেন না।